আসসালামু আলাইকুম, ইতালি রোম থেকে সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব খুবই গুরুত্বপূর্ণ কিছু বিপরীত ইটালিয়ান শব্দ। যেমন ধরুন, কাছে, দূরে, গরম, ঠান্ডা, সত্য, মিথ্যা, রাত, দিন। এই শব্দগুলো যদি আমরা জেনে নিই তাহলে বাক্য গঠনে কিংবা মনের ভাব প্রকাশ করার ক্ষেত্রে আমাদের খুবই সহায়ক হবে। অনেক ক্ষেত্রে সম্পূর্ণ বাক্য না বলেও শুধুমাত্র একটি শব্দ দ্বারা নিজের অভিব্যক্তি প্রকাশ করতে পারি, আর সেই কারণেই এই বিপরীত শব্দগুলো আমাদের শব্দভাণ্ডারে থাকতে হবে। তাহলে আমরা সঠিকভাবে এবং সহজভাবে এবং বুঝে জেনে ইটালিয়ান ভাষা শিখতে পারবো। তাহলে চলুন আমরা জেনে নিই খুবই গুরুত্বপূর্ণ কিছু ইতালিয়ান বিপরীত শব্দ। আর এই শব্দগুলোর PDF ফাইলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অনুগ্রহ করে আপনারা সংগ্রহ করে প্রিন্ট আউট করে নেবেন, তাহলে আপনাদের মুখস্থ করে নিতে সহজ হবে। বিপরীত ইতালিয়ান শব্দের প্রথম যে শব্দটি আমরা জানবো সেটি হচ্ছে chiuso।
Aperto.
Aperto, chiuso, খোলা, বন্ধ, open, closed. Acceso, acceso, spento, spento, চালু, বন্ধ, on, off. Amare, amare, odiare, odiare, ভালোবাসা, ঘৃণা, to love, to hate. Arrivare, arrivare, partire, partire, আগমন, যাওয়া, to arrive, to leave. এখানে উচ্চারণের দিকে আমরা একটু খেয়াল রাখব। যখন ইতালিয়ান শব্দের ক্ষেত্রে আর থাকবে আপনার বর্ণমালাটি কিংবা আপনার অক্ষরটি, তখন আমরা আরটিকে একটু ভাইব্রেট করে উচ্চারণ করব। যেমন এররে, ইটালিয়ান ভাষায় আরকে এররে বলে, তো এটা সবসময় ভাইব্রেট করে উচ্চারণ হবে, আপনার যে জিহ্বাটি সেটি ভাইব্রেট করবে। তো এদিকে একটু নজর রাখবো আমরা যখন ইটালিয়ান আর উচ্চারণ করব। Basso, alto, basso, alto, খাটো, লম্বা, শর্ট, টল। এখানে উচ্চতা বোঝানোর জন্য এই শব্দটি ব্যবহৃত হয়ে থাকে। Bello, brutto, সুন্দর, কুৎসিত, বিউটিফুল, আগলি। কোনো কিছুর সৌন্দর্য, সেটা মানুষ কিংবা কোনো বস্তুর ক্ষেত্রে আমরা এই শব্দ দুটো ব্যবহার করতে পারি। Buono, cattivo, buono, cattivo, ভালো, খারাপ, গুড, ব্যাড। আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করব যেখানে bello, buono অর্থাৎ ভালো, সুন্দর কোন ক্ষেত্রে ব্যবহৃত হবে, মানুষের ক্ষেত্রে কীরকম, সিঙ্গুলার ক্ষেত্রে কীরকম, যদি একজন মানুষ হয় সেক্ষেত্রে কীরকম হবে, কিংবা নারীবাচক বা পুরুষবাচক যেটিকে আমরা বলি লিঙ্গর ক্ষেত্রে কিভাবে ব্যবহৃত হবে বিস্তারিত আলোচনা করব। Davanti, dietro, davanti, dietro, সামনে, পেছনে, front, back. Dentro, fuori, dentro, fuori, ভিতরে, বাহিরে, inside, outside. Destra, sinistra, destra, sinistra, ডান, বাম, right, left. Economico, economico, costoso, costoso, সস্তা, ব্যয়বহুল, cheap, expensive. Entrare, entrare, uscire, uscire, প্রবেশ করা, প্রস্থান করা, to enter, to exit. এখানে uscire যে বানানটি সেখানে আমরা একটু খেয়াল রাখবো, কারণ ইটালিয়ান বর্ণমালার ক্ষেত্রে অর্থাৎ যখন কোনো শব্দে এসএচই থাকে তার উচ্চারণের কিছু ভিন্নতা রয়েছে, সে বিষয়ে আপনাদেরকে একটি ভিডিও দিয়ে বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ। Facile, difficile, facile, difficile, সহজ, কঠিন, easy, difficult. Felice, felice, triste, triste, খুশি, দুঃখিত, happy, sad. Grande, grande, piccolo, piccolo, বড়, ছোট, big, small. Caldo, caldo, freddo, freddo, গরম, ঠান্ডা, hot, cold. Luminoso, luminoso, buio, buio, উজ্জ্বল, অন্ধকার, bright, dark. Pesante, pesante, leggero, leggero, ভারী, হালকা, heavy, light. Forte, forte, debole.
Debole, শক্তিশালী, দুর্বল, strong, weak. Liscio, liscio. Ruvido, ruvido. মসৃণ, রুক্ষ, smooth, rough. Morbido, morbido. Duro, duro. নরম, শক্ত, soft, hard. Sottile, sottile. Spesso, spesso. পাতলা, মোটা, থিন, থিক। এখানে পাতলা মোটা বোঝাতে যে বিষয়টি বুঝিয়েছে sottile spesso, সেটি দিয়ে কিন্তু আমরা কোনো মানুষকে বোঝাবো না। একজন মানুষের দৈহিক অবস্থা প্রকাশ করতে, অর্থাৎ তিনি কি পাতলা কিংবা মোটা, এই বিষয়টি প্রকাশ করার জন্য যে শব্দটি ব্যবহৃত হয় সেটি হচ্ছে magro, grasso। Pieno, vuoto, pieno, vuoto. সম্পূর্ণ, খালি, full, empty. Pulito, pulito. Sporco, sporco. পরিষ্কার, নোংরা, clean, dirty. Lento, lento. Veloce, veloce. ধীর, দ্রুত, slow, fast. Anziano, giovane, anziano, giovane. বয়স্ক, তরুণ, elder, young. Vecchio, nuovo, vecchio, nuovo. পুরাতন, নতুন, old, new. Giorno, notte, giorno, notte. দিন, রাত, day, night. Tranquillo, tranquillo. Rumoroso, rumoroso. Quiet, noisy. Sopra, sotto, sopra, sotto. উপরে, নিচে, above, below. Vicino, lontano, vicino, lontano. কাছে, দূরে, near, far. Ricco, povero, ricco, povero. ধনী, দরিদ্র, rich, poor. Vero, falso, vero, falso. সত্য, মিথ্যা, true, false. Su, giù, সু, জু, উপরে, নিচে, আপ, ডাউন। সুপ্রিয় দর্শক, এই ছিল খুবই গুরুত্বপূর্ণ 30টি ইটালিয়ান বিপরীত শব্দ। আশা রাখি এই শব্দগুলো আপনাদের খুবই কাজে লাগবে। আপনারা অনুগ্রহ করে শব্দগুলো মুখস্থ করে নেবেন PDF file print out করে। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।